আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে আমার হাতে দুইটা ইন্টেলিজেন্স টকিং বুক দেখতে পাচ্ছেন। তো এখন দুইটার পার্থক্য বলবো, তো দুইটার সুবিধা অসুবিধা কি এবং কোনটার দাম কত সেটা বলবো। তো দেখেন, এইটা হলো শিক্ষাকোষের ইন্টেলিজেন্স টকিং বুক আর এইটা হলো জায়ান ইন্টেলিজেন্স টকিং বুক। এইটা যেরকম রিচার্জেবল, এইটাও কিন্তু রিচার্জেবল। এইটার সাথে পাচ্ছেন একটা মার্কার আর একটা ইউএসবি কেবল। এইটার সাথেও একটা মার্কার এবং একটা ইউএসবি কেবল থাকবে, আর দুইটার আলাদা আলাদা বাক্স থাকবে। এইরকম দুইটার আলাদা আলাদা একটা করে বাক্স পাবেন। তো এইটা দেখেন, এইটাতে মোট আছে আঠারোটা পৃষ্ঠার আর এইটাতে মোট আছে তিরিশটা পৃষ্ঠার। তো এখন দেখেন, এইগুলার মেইন পার্থক্য হলো এতে কয়েকটা জিনিস এক্সট্রা পাবেন, যেমন এই যে ইসলামিক গজল, তারপরে পবিত্র কোরআনের পনেরোটি সূরা, তারপরে ইংরেজি সংখ্যা, এরপরে কয়েকটা ছড়া, ইংরেজি বারো মাসের নাম, ইংরেজি সাত দিনের নাম, এইগুলা থাকছে। এইগুলাতে এক্সট্রা থাকতেছে, যা এইটাতে নাই। এইটাতে আছে বাংলা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা, তারপরে সংখ্যা আছে, নাম্বার আছে, আরবি বর্ণমালা আছে। এইটাতেও এইটাতে সেম ফিচার গুলাও থাকতেছে, আর এক্সট্রা থাকতেছে গজল, ইংরেজি ছড়া, বাংলা ছড়া আর কয়েক কয়েকটা আরবি সূরা। তো আমি একটাকে চালাইয়া দেখাইবো আপনাদেরকে। এই যে এইখানে অন অফ বাটন দেওয়া আছে।
ও ও ইসলামিক গজল।
আমার মনের ঘরেতে কোরআন মধুর বাণী, আমি যখন।
পবিত্র কুরআনের পনেরোটি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر.
রাইম, ইংরেজি ছড়া। Jack and Jill, a wise old owl lived on an oak. Bye bye.
তো এখন বলি এইগুলার প্রাইস সম্পর্কে। বর্তমানে আপনারা এইগুলার প্রাইস এক হাজার, দেড় হাজার কিংবা বারোশো, তেরোশো, চোদ্দশো এইরকম প্রত্যেকটা জায়গায় পাবেন। কিন্তু আমাদের কাছ থেকে যদি এইটা নেন, এইটা নেন পাবেন মাত্র আটশত নব্বই টাকায়, আর যদি এইটা নেন পাবেন মাত্র নয়শো ষাট টাকায়। তো দুইটার সাথে যে কোনোটা নিলেও আপনারা পাচ্ছেন ফ্রি ডেলিভারিতে, বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারিতে পাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।